সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বাস্তুহারা জামে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ডবলমুরিং থানা বিএনপির সাবেক সভাপতি ও দুইবারের সাবেক ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ সেকেন্দর, ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন সর্দার, সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান মোস্তফা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জু মিয়া, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ আসলাম উদ্দিন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ উসমান গনি শিকদার, ডবলমুরিং থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল আলম রুবেল, ডবলমুরিং থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেন বাবলু, সদস্য সচিব মোহাম্মদ মাসুদুর রহমান মোহন, ২৭ নং ওয়ার্ড শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, ২৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জাবেদ হোসেন, সদস্য সচিব মোহাম্মদ কবির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সারওয়ার আল সজীব, ২৮ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রায়হান কবির টিপু, ২৪ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুজন, সদস্য সচিব আব্দুল আল আসাদ সাইমন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী হায়দার, ২৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নূর নবী, ২৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন মাস্টার, মোহাম্মদ শফিক, মোহাম্মদ নূর হোসেন কালু, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ হানিফ, ২৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মুসা, মোহাম্মদ খলিল, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ আব্দুর রব আসাদ, মোহাম্মদ মালু প্রমুখ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করা হয়।
কোনো আনুষ্ঠানিকতা নাই, হৃদয় থেকে দোয়া করে। এরকম প্রমাণ সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা বিগত 2-3 দিন দেখতে পেয়েছি। ওলামায়ে কেরাম নিজ নিজ দায়িত্ব থেকে, অবস্থান থেকে তার জন্য দোয়া করতেছে। কেউ টাকা দিয়ে, পয়সা দিয়ে খাওয়াইয়া দোয়া চায়, দোয়া করে না। আবার কারোর জন্য দোয়া চাইতে হয় না, এমনি এমনি আসে যায়, ঠিক কি না? এরকম একজন ব্যক্তি, আপোষহীন ব্যক্তি, এ দেশের মানুষের মুক্তির জন্য, মানুষের অধিকারের জন্য, মানুষের ন্যায় নীতির জন্য, ভোটের জন্য তিনি দীর্ঘ 15-16 বছর সংগ্রাম করেছেন।
আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া অসুস্থ, সেই জন্য আমার ওনার অসুস্থ থেকে নিস্তার পাওয়ার জন্য আমরা আজকে মিলাদ মাহফিলের আয়োজন করেছে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। আমি যারা উপস্থিত হয়ে আজকে মিলাদ মাহফিলকে সফল করেছেন, আমি প্রথমে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই বেগম তিন তিনবারের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই মিলাদ মাহফিলের আয়োজন করেছে। এখানে ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি, সিনিয়র সহসভাপতি এবং সাধারণ সম্পাদক সহ অপর অপর অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার এই মিলাদ মাহফিলে শুনে সবাই যারা দাওয়াত দিয়েছে আর যারা দাওয়াত পায়নি তারাও শোনার সাথে সাথে এই মসজিদে উপস্থিত হয়েছে। বাস্তহারা জামে মসজিদে এই বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করেছে, আমরা তাতে শরিক হয়েছি।
দক্ষিণ আগ্রাবাদ ২৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত আজকের এই মিলাদ মাহফিল, সবাই মিলাদ মাহফিল করেছে এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের, ওর নাম কি নাহিদ?
জাবেদ এবং
জাবেদ এবং স্বেচ্ছাসেবক দলের অন্যান্য অঙ্গ সংগঠন সবাই ছিল এবং আমরা যারা অঙ্গ সংগঠন হয়েছিল। তো আশা করি আমরা সবাই একত্রেই আছি সবগুলা, ইনশাআল্লাহ। আশা করি সামনের দিকে আমরা
আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথমে চট্টলা টিভিকে। তিনি বেগম খালেদা জিয়া এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী এবং আপসহীন নেত্রী এবং একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী হিসেবে আজকে যে উনি যেভাবে শয্যাশায়ী, সুস্বাস্থ্য কামনা করছি এবং যাতে আমাদের মাঝে ফিরে এসে আগামীতে যেন আবার আমরা যে সামনে নির্বাচন, ও নির্বাচনে প্রধানমন্ত্রী হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকের এই দোয়া মাহফিলের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যে দোয়া মাহফিল হয়েছে, এই দোয়া মাহফিল থেকে আমরা দেশবাসীর কাছে শুধু একটাই আবেদন করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য সবাই দোয়া করবেন।
২৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ মাহফিলের যে আয়োজন করছে অত্র এলাকায়, এই মাহফিলে যারা অংশগ্রহণ করছে, যুবদল, বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সবাইকে ২৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং সবাইকে অনুরোধ করব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি এবং সবাই দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।